ওই ব্যক্তির চেয়ে জালেম আর কে হতে পারে যেই ব্যক্তি মসজিদগুলোর মধ্যে লকডাউন দেয়, যেই ব্যক্তি মসজিদগুলোর মধ্যে তালা লাগায়া দেয়, যেই ব্যক্তি মসজিদের মধ্যে নামাজ পড়তে নিষেধ করে, যেই ব্যক্তি মসজিদের মধ্যে আসলে বলে ফাঁক ফাঁক হইয়া দাঁড়ান, যেই ব্যক্তি মসজিদগুলো বন্ধ করে, যেই ব্যক্তি নামাজে বাধা দেয়, তার মতো জালেম পৃথিবীর মধ্যে দ্বিতীয় আর কেউ নাই। কি ভাই, ঠিক না? আজকে ক্ষমতার মধ্যে বৈশা ক্ষমতা পাইয়া মসজিদের মধ্যে তালা লাগাইতেছ, মানুষকে মসজিদ থেকে বের করে দিতেছ, মানুষকে নামাজ পড়তে বাধা দিতেছ। খোদার কসম করে বলি, ক্ষমতার দাপট দেখাইয়া ফেরাউন টিকতে পারে না, ক্ষমতার দাপট দেখাইয়া হামান টিকতে পারে না, ক্ষমতার দাপট দেখাইয়া নমরুদ টিকতে পারে না। আজকে পৃথিবীর মধ্যে যারা ক্ষমতা দেখাইয়া মসজিদগুলোর মধ্যে তালা লাগাইয়া দাও, মসজিদগুলো বন্ধ করে দাও, মানুষকে নামাজ পড়তে বাধা দাও, আল্লাহর কসম করে বলি, তোমাদের উপর আল্লাহর আসমানি গজব আসবে, তোমাদের ক্ষমতা ধ্বংস হবে, কোনো সন্দেহ নাই। হবে কি হবে না? কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আলাকের মধ্যে বলেন, আরাআইতাল্লাযী ইয়ানহা আবদান ইযা সাল্লা। আরাআইতাল্লাযী, আপনি কি ওই সমস্ত জালেমদেরকে দেখেন না, ওই সমস্ত কুলাঙ্গারদেরকে দেখেন না, ওই সমস্ত নাস্তিকদেরকে দেখেন না, ওই সমস্ত কাফের মুশরিকদেরকে দেখেন না, ইয়ানহা, যারা বাধা প্রদান করে, আবদান, আমার বান্দাদেরকে, ইযা সাল্লা, নামাজ পড়া থেকে। পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মসজিদের মধ্যে লকডাউন দিছে আবু জাহেল। কে দিছে? আবু জাহেল। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজ পড়তে দিত না, মসজিদে সাহাবাদেরকে ঢুকতে দিত না, মসজিদে তালা লাগাইয়া রাখতো, মসজিদের মধ্যে দরজা বন্ধ কইরা রাখতো। আজকে যারা ক্ষমতার মধ্যে বৈশা মসজিদ বন্ধ করে, মসজিদে তালা লাগায়, মানুষকে মসজিদ থেকে বের করে দেয়, মানুষকে নামাজ পড়তে বাধা দেয়, আল্লাহর কসম করে বলি, ওই সমস্ত ব্যক্তিরা সব আবু জাহেলের বংশধর। কার বংশধর? আবু জাহেলের বংশধর, কোনো সন্দেহ নেই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন, তার থেকে জালেম, তার থেকে জালেম পৃথিবীর মধ্যে দ্বিতীয় আর কেউ নেই, যেই ব্যক্তি মানুষদেরকে মসজিদে বাধা দেয়, নামাজ পড়তে বাধা দেয়। আজকে দেওয়া হয় কি হয় না? এই যে রমজান মাসের মধ্যে ঢাকা শহরের বড় বড় প্রত্যেকটা মসজিদ তালা লাগায় রাখছে, ফাইসোকে এই ফাইজলামি। মসজিদে আসলে করোনা হবে, যেই ব্যক্তি এই কথা বিশ্বাস করবে, আল্লাহর কসম করে বলি, ওই ব্যক্তির ঈমান থাকবে না, ওই ব্যক্তির ঈমান দুর্বল, ভেজাল্লা মুসলমান, বেঈমান মুসলমান।
কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা। পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠতম স্থান হচ্ছে কি? মসজিদ। তো যেই ব্যক্তি মসজিদে আসবে, আজকের এই পর্যন্ত যারা করোনা রিপোর্ট করে, যারা করোনা নিয়ে গবেষণা করে, এই পর্যন্ত কোনো গবেষক, কোনো ডাক্তার, কোনো কেউ এই কথা প্রমাণ করতে পারে না যে মুসলমানরা মসজিদে গেছে করোনা হয়েছে। আজকে ইটালির মধ্যে মসজিদগুলো খুলে দেওয়া হচ্ছে, ফ্রান্সের মধ্যে মসজিদগুলো খুলে দেওয়া হচ্ছে। কেন? মুসলমানরা যাবে, আল্লাহর কাছে কান্নাকাটি করবে, নামাজ পড়বে। মুসলমানেরা গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে চাইবে, করোনা থেকে মাপ চাইবে। আর বাংলাদেশের মধ্যে আজকে হক্কানি আলেমদের হাতে তালা লাগাইয়া, হাত করা পড়াইয়া, যেই সমস্ত আলেমরা শেষ রাতে উঠে আল্লাহর কাছে কান্নাকাটি করতো, তাহাজ্জুদ পড়তো, যেই সমস্ত আলেমরা চোখের পানি ছেড়ে দিত জমিনের ভিতরে মানুষদের মুক্তির জন্য, করোনা থেকে মুক্তির জন্য, আজকে ওই সমস্ত আলেমদেরকে জেলের মধ্যে ঢুকাইয়া কোন স্বার্থ তুমি হাসিল করতেছ? খবরদার বলে দিতেছি, আল্লাহর কসম করে বলি, যতই ক্ষমতার দাপট দেখাও না কেন, যতই মসজিদ বন্ধ করো না কেন, যতই নামাজ বন্ধ করো না কেন, ক্ষমতা ধ্বংস হবে, তোমার ক্ষমতা ধূলিসাৎ হবে। হবে কি হবে না? অবশ্যই হবে। এই জন্য খবরদার, কোন মুমিন, কোন মুসলমান আল্লাহর উপর ভরসা ছাড়া পৃথিবীর মধ্যে কোনো কিছু করতে পারে না। পারে কি পারে না? কিছুই পারে না। তাহলে বলতেছিলাম।